কি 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 বল,
আমাকে না, আমি মামাকে একটু চ্যালেঞ্জ দিই। আমি মামা না আমাকে, আমি মামাকে চ্যালেঞ্জ দিয়েছিলাম।
পরিষ্কার করে বলো।
হ্যাঁ, আমি মামাকে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আমাকে ভয় পাওয়া। তা আমি ওইদিকে বসেছে না, আমাকে ভয় পাইয়ে দিয়েছিল।
হুম।
আর আমি উপর বলেছি দাঁড়াবো, আমি তোকে ভয় পাবো পাবো। তো মামা বলে, না তুই পালাতেই পারবি না। এখন মামা ওইদিকে নিজে খাবার বানাচ্ছে না, একদম ওইদিকে কাজ করছে, গ্যাসের কাছে ছিল না। ইউটিউবে
কোন মামা এটা একটু রেকটিফাই কর।
আমি মামা, হ্যাঁ, তো না ওই ফোনে কিছু দেখে করছে, ওই গ্যাসের কাছে ছিল না।
হুম হুম।
আমি কিছু আগে দেখি না, আমি ভুল করে তো মামা চোখ ফার্স্ট টাইম আমি ভয় পালাম, আমার মামা চমকালাম না, জীবনে কোনদিন হবে না, তা ওয়ান্স ইন ব্লু মুন।
হুম, আর মানবে না কিন্তু কি ভয় পেয়ে গেছো, ও একটু চমকে গেছিলাম।
না ভয় পাই না, চমকে
না বলবো ওই একটু চমকে গেছিলাম। আর ওইটা যদি আমি করি তাহলে আমি দুনিয়ার সব থেকে বড় ভীতু হব। এটাই তো হয় আমার সাথে।
না না, মেনে যাবে আমাকে চমকে দিলাম,
না, আমি শুনতে পাচ্ছিলাম বলছিল কেন আমি অন্য মনস্ক ছিলাম।
ভয় পাইনি কিন্তু চমকে গেছে।
হ্যাঁ, তো আমার চমকানোটা তোরা ভয় বলিস।
তো তো আমি ভয় চমকে।